বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোন, তোমরা চাচ্ছ Arif Suggestion Facebook page থেকে হচ্ছে আমরা তোমাদেরকে রিটেনের হচ্ছে কিছু সাজেশান দেই যে আলাদা ভিত্তিক স্পেসিফিকভাবে। সো এই স্পেসিফিকভাবে সাজেশান দেওয়ার জন্য হচ্ছে আজকের ক্লাসটুকু আমাদের, আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। সো যারা চাচ্ছ 22 তারিখ হচ্ছে তোমরা একটা ভালো গুছানো সাজানো প্রিপারেশন নিয়ে ভালো একটা পরীক্ষা দিবা, তোমাদের জন্য হচ্ছে কি আমি আরিফ স্যার হচ্ছে এই সাজেশানগুলো হচ্ছে ফোকাস করতেছি। যারা চাচ্ছ যে অ্যাপ্লিকেশন পরীক্ষা হচ্ছে আনস করবা কিন্তু কোনগুলো পড়বা, অনেকগুলো অ্যাপ্লিকেশন বইয়ের ভিতরে দেখে হচ্ছে কি নিজে হিমশিম খেয়ে যাচ্ছ, তোমাদের জন্য হচ্ছে থাকতেছে আমাদের এই সাজেশনটুকু। সো ফার্স্টলি আমি তোমাদেরকে যে বিষয়টা দিতে চাচ্ছি, অনার্স দ্বিতীয় বর্ষ অ্যাপ্লিকেশন সাজেশন হচ্ছে তোমাদের common room facilities, common room facilities এটা হচ্ছে একটু ভালো করে দেখে নিবা। তার হচ্ছে কলেজ ক্যান্টিন, কলেজ হোস্টেল, ঠিক আছে। এরপর হচ্ছে ডিবেটিং ক্লাব, লাইব্রেরি, তার হচ্ছে ফেসিলিটিস এবং হচ্ছে ফাইনালি সিভি। এই টোটালি হচ্ছে কি 6টার মতো দিয়েছে। আর তোমরা যারা আমাদের ফরম্যাটগুলো ফোকাস করবা তারা শুধু অনলি যারা অ্যাপ্লিকেশন আনস করবা তারা হচ্ছে কি দুইটা বিষয় পড়বা। একটা হচ্ছে আমাদের কলেজ সম্পর্কিত হচ্ছে ফেসিলিটিস নিয়ে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন এবং হচ্ছে আরেকটা দিয়েছিলাম সিভি নিয়ে। যারা যারা হচ্ছে কি যে আমাদের ফরম্যাটগুলো ফোকাস করবা তাদের অ্যাপ্লিকেশনের জন্য জাস্ট হচ্ছে দুইটা বিষয় পড়লেই that's enough. একটা কি কলেজ সম্পর্কিত একটা অ্যাপ্লিকেশন এবং হচ্ছে তোমাদের হচ্ছে কি যে আরেকটা হচ্ছে চাকরি বা জব সম্পর্কিত একটা হচ্ছে কি সিভি দিয়েছিলাম তোমাদেরকে। দুইটা যদি ভালো করে পড়ো ইনশাল্লাহ হচ্ছে কি তাতেই হয়ে যাবে। আর এছাড়াও অ্যাপ্লিকেশনটা কিন্তু বিষয় হচ্ছে কি ইজি, যে তোমরা যদি ভালো করে ফরম্যাটগুলো শিখো, শেখার পরে দেখো যে কমন রুম ফেসিলিটিস, তার হচ্ছে college canteen, college hostel, debating club এবং হচ্ছে লাইব্রেরি ফেসিলিটিস, এই যে পাঁচটা আছে, এই পাঁচটা কিন্তু তোমার কলেজ সম্পর্কিত একটা ফরম্যাট শিখলে হয়ে যায়। আর এরপর হচ্ছে কি সিভি যেটা আছে আর কি, জীবন বৃত্তান্ত বা কারিকুলাম ভিটা, এটা হচ্ছে তোমরা আমাদের যে অনলি একটা ফরম্যাট দিয়েছিলাম আমরা, এই ফরম্যাটটা যদি তোমরা শিখো তাহলে কি আর কিচ্ছু লাগবে না। তাহলে আরিফ সাজেশনের পক্ষ থেকে হচ্ছে আমরা তোমাদেরকে যে সুযোগ সুবিধাগুলো দিয়েছিলাম এইখান থেকে অ্যাপ্লিকেশন যারা আনস করবা ও তারা হচ্ছে কি অনলি 1 + 1 সমান সমান হচ্ছে কি ইকুয়াল টু, এই দুইটা বিষয় পড়লেই, দুইটা অ্যাপ্লিকেশন শিখলেই ইনশাল্লাহ হচ্ছে 8 মার্কস। সো এই অ্যাপ্লিকেশন একটা বিষয় যে এটা একটু গুছিয়ে লেখলে, যে আমি যেভাবে দিয়েছি এভাবে যদি সিস্টেমেটিক্যালি লেখো ইনশাল্লাহ 8 থেকে তোমরা নিশ্চিত 7 পাবা, নিশ্চিত 7 পাবা। তাহলে একটা বিষয় দেখো, একটা পেজ বা হচ্ছে কি একটা সিস্টেম, এই দুইটা বিষয় পড়ে যদি 8 থেকে 8 পাওয়া যায় বা 8 থেকে 7 পাওয়া যায় তাহলে বিষয়টা মন্দ নাই কিন্তু। সো তোমাদের উচিত ভালো করে হচ্ছে কি অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কালেক্ট করা এবং হচ্ছে কি করা, সিভিটা হচ্ছে সিভি ফরম্যাট কালেক্ট করে একটু লেখাগুলো সুন্দর করে নিজের ভিতরে সেলফ কনফিডেন্স বৃদ্ধি করে তোমরা হচ্ছে কি পরীক্ষার জন্য পারফেক্টলি, ঠিক আছে, যে মাথা উঁচু করে হচ্ছে পরীক্ষায় যাবা, ইনশাল্লাহ বিজয়ের বেশে সবাই ফিরে আসবে। সো এরকম সাজেশান যে আরও আরও পেতে এবং হচ্ছে কি যাদের প্রয়োজন তারা হচ্ছে কি কমেন্ট বক্সে জানিয়ে দেবো, আর ক্লাসটা তোমাদের কেমন লেগেছে মাস্ট বি জানিয়ে দেবো। সো ধন্যবাদ সবাইকে।